এটা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকে এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আজকের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমাদের Rang Rasiya এই ডিজাইনটা, যেটা অনেক বেশি সুন্দর and viral code will be আমার মনে হচ্ছে। আর এইটা আপা আমাদের এথনিকের, এটা কারা কারা স্টক আউট শুনেছিলেন এথনিকের এই ডিজাইনটা, অ্যান্ড ফাইনালি এটা রিস্টক চলে আসছে ফ্যাক্টরি anarkoli আজকে দেখাবো। আজকে অনেক অনেক আজকে আপনাদের আমাদের আজকে প্রিমিয়াম নাইট শো, অনেকগুলো প্রিমিয়াম লাইভ আজকে আমরা দিব। হ্যাঁ, চলে আসলাম আপু, thank you so much আপু। তো আমরা এখন থেকে নতুন নতুন ব্র্যান্ড নিয়ে কাজ করছি, যে ব্র্যান্ডগুলো খুবই ইউনিক অ্যান্ড ডিজাইনার আউটফিট টাইপের। Rang Rasiya এই সিরিজটা খুবই পছন্দ করবেন আপনারা। একবার করে একটু শেয়ার করে দেন, একটু জানিয়ে দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আপু আমি মোটেও ভালো নয়, বিভিন্ন রকম মানে প্রবলেমে আছি, তারপর আপু কাজ কাজের জায়গা থেকে কাজ করে যেতে হয়, তাই না? কাজ তো আমাদের করে যেতে হয়, অনেক কিছু জীবনে আছে হারাই, তো তারপরেও কাজ করে যাচ্ছি। আর আমার শরীরটাও ভালো না, মানে প্রচন্ড পরিমাণ সিক ফিল করছি, তারপরেও আমি আসলাম যে নতুন নতুন প্রোডাক্ট, এটা না করলে আরো সিক লাগবে, আমার কাজের মধ্যে থাকলে মন ভালো থাকে। ওয়ালাইকুম আসসালাম আপু, সিলেট থেকে, thank you so much আপু। কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন একটু জানিয়ে দিবেন, আর আগামীকালকে মর্নিং থেকে এগুলো আমাদের স্টোরে পেয়ে যাবেন আশা রাখছি। স্টার্ট করব আমাদের অনেকগুলো হিট হিট কোড দিয়ে। এটাও আরেকটা ড্রেস, এটা গতকালকে আপনারা না দেখতে অনেকে অর্ডার করে দিয়েছেন, thank you so much. এটাও আমি আজকে পরে দেখাবো আপনাদের, প্রত্যেকটা ড্রেস সবাই রেডি করে ফেলো। তো আমি আজকে ফার্স্ট স্টার্ট করব, যেহেতু আমাদের এথনিকের এই সিরিজটা, এটা এথনিকের এইটা আপা একদম আমাদের হচ্ছে রিস্টক আইটেম, এটা আমি একবার একটু পরে দেখাই দিব। আদারওয়াইজ যাদের দেখেন তো এটার ভিডিও করা ছিল কিনা, মেবি ছিল। সো ওকে, আজকে তো প্রিমিয়াম নাইট এক্স্যাক্টলি আপু, share done, thank you so much আপু। আপু প্লাস সাইজ, আপু প্লাস সাইজের জন্য কাজ চালিয়ে যাচ্ছি, ডিজাইনারের সাথে কথা বলেছি, ইনশাল্লাহ প্লাস সাইজ গুলো আপনারা পেয়ে যাবেন, কেমন? তো চলেন স্টার্ট করবো। এটার কালারটা হলো আপা খুবই সুন্দর আইভরি একটা শেড, আইভরি টোন, এটা কিন্তু হোয়াইট কালার না, আবার অফ হোয়াইট কালার বলতে পারে না। ডিজাইনার একটু ঈদের, আমরা ঈদ কালেকশন কিন্তু দেখানো স্টার্ট করে দিয়েছি। আমি আবারও বলি, এইটা কিন্তু আপু আমাদের ঈদের মেইন ড্রেস হিসেবে নিবেন, বিশেষ করে যারা দেশের বাহিরে আছেন তাদের জন্য কিন্তু ঈদের কালেকশন গুলো আমরা আগে আগে দেখিয়ে দিচ্ছি, কারণ সবার রিকোয়েস্ট ছিল আপু ঈদ কালেকশন গুলো একটু ফার্স্ট ফার্স্ট আমাদেরকে দেখিয়ে দেন, তো তাদের কথা মাথায় রেখে আপা আমরা ঈদ কালেকশন গুলো দেখাই দিচ্ছি। একটু শেয়ার করে দিবেন, যারা দেখতে পাচ্ছেন জাস্ট একটু জানিয়ে দেন যে লাইভ ভিডিওটি স্টার্ট হয়েছে, আর কারা কারা অ্যাক্টিভ মেম্বার আমাদের এটাও একটু জানিয়ে দিবেন আপু। মোস্তফা এসি লাগবে আজকে, গরম পড়ছে অনেক।
Aster lifestyle থেকে তিনটা ড্রেস নেওয়া, আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক ভালো। Thank you so much আপু। ঢাকা মোহাম্মদপুর থেকে ও আপু, thank you আপু। ফরিদপুর থেকে। তো একটু আপনারা একটু কয়েকটা দিন আমাদের সাথে একটু অ্যাক্টিভ থাকেন, তাহলে কিন্তু আপা একদম বুঝতে তো পারছেন। আপু প্লিজ বলো তোমার গলার সেটটা কই থেকে? আপু এটা অনেক আগের, এটা অনেক পুরনো মালা, পুরনো মালাগুলো আমি আবার পরছি। আপু ফিফটি প্লাস সাইজ কত? আপু ফিফটি প্লাস আসবে, আমরা ফিফটি টু পর্যন্ত সাইজ আপনাদের কাছে দিব, হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবেন আপু। তো স্টার্ট করবো উইথ the beautiful one. এটা খুবই কাটিংটা খুবই সুন্দরভাবে দেওয়া। Rang Rasiya খুবই প্রমিনেন্ট ব্র্যান্ড পাকিস্তানের। আমরা সবসময় এথনিক বা অন্যান্য ব্র্যান্ডগুলো করা হয়, বাট আরো আদার অনেক ব্র্যান্ড আছে যেগুলো আমরা করি না। তো রাইট now আমরা স্টার্ট করলাম বিভিন্ন টাইপের পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ভার্সনগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো স্টার্ট করব সবার প্রথমে আপা ফ্যাব্রিক্স কোয়ালিটি। আমি যে প্রোডাক্টটি করে সবার আগে কাপড় নিয়ে খুবই গলাবাজি করি, কারণ কাপড়ের মানটা সবসময় ভালো দেওয়ার চেষ্টা চালাই। হাই কোয়ালিটি কটন, একটু আইভরি টোন বা অফ হোয়াইটের একটা শেড হবে, পিওর সলিড ভয়েল লন কটনে হবে, হ্যাঁ। সো এই হয়ে গেল ড্রেসের মেটেরিয়ালটা কটনের ওপরে। এবার আমরা দেখাবো যা ছিল আপা রাংরাসিয়ার গলার কাটিং আমরা সেম ভাবে দিয়েছি, আমি ক্যাটালগের পিকচারটা আপলোড করে দিব, হ্যাঁ। সো এটা নেকলাইনের ডিজাইনটা এই জায়গায় খুব প্যাস্টেল শেড দিয়ে কাজ করা হয়েছে, কারণ এখন ওয়েডিং সিজন, এই টাইপের কালারগুলো আমি জানি সবাই খুবই পছন্দ করবেন, অনেক বেশি পছন্দ হবে আপনাদের। এটার কাটিংটা আঙ্গারাখা কাটিং, বাট মিডিল পয়েন্টে বর্ডার লাইনটা দিয়েছে। কোমরে এটার জয়েন্ট আপা খুবই সুন্দরভাবে কামিজ, বাট খুব সুন্দরভাবে এটা রেডি করা আছে। একটা চিকেন কারি টাইপের ওয়ার্কের উপরে আবার এমব্রয়ডারি ওয়ার্ক মাল্টি কালার দিয়ে, বাট প্যাস্টেল শেড গুলো প্রায়োরিটি পেয়েছে। এখানে কোমর থেকে জয়েন্ট, অ্যান্ড আপনারা কাজের কোয়ালিটি গুলো দেখেন একদম প্রপার ভাবে আপা এমব্রয়ডারি ওয়ার্কের আজকে এমন ভাবে দিচ্ছে যে আমি মুভ করতে পারছি না, বুঝতেছেন, মানে মুভ করা যাচ্ছে না, ড্রেস যে দেখাবে এইভাবে দেখাতে পারছি না। সো এটা হয়ে গেল অল ওভার ড্রেসের মধ্যে আপা কাজের কোয়ালিটিটা একটু দেখাই দে না আপু। তুমি অনেক সুন্দর, তোমাকে দেখলে মন ভালো হয়ে যায়। Thank you আপু, খুব সুন্দর আপু, আজকে ড্রেসগুলো খুবই সুন্দর, পছন্দ করার মতো। তো আমি একটু দেখাই দেই যে স্লিটের অংশটা থেকে, স্লিটের অংশ থেকে আপা সুন্দরভাবে কাজ দেওয়া। এইটার ভেতরে কিন্তু হাইলি এমব্রয়ডারি, একদম টোটালটা প্যাস্টেল শেডে করা। এটাও আমাদের খুবই প্রমিনেন্ট ব্র্যান্ডের একটা জামা। আর স্টিচিং কোয়ালিটিটা যদি দেখেন, ভেতর থেকে এরকম করে সুন্দর করে কাটিং প্যাটার্নটা টোটালি ইউনিক ভাবে দেওয়া আছে, আপনারা খুবই পছন্দ করবেন মাশাআল্লাহ, অনেক বেশি জোস collection. Thank you so much আপু। সো এটা আপু প্রপার ভাবে পিচি টোন দিয়ে সুন্দর করে কালার টোনিংটা, বাট প্যাস্টেল কালার। আর এটা না কিছুটা anarkoli র মতো স্ট্রাইপ দিয়ে দিয়ে এই জায়গার মানে ডিজাইনটা জাস্ট দেখেন, মনে হবে যে আপনি anarkoli পরে আছেন। কাটিংটা ডিফারেন্ট, সবাই তো একটু না ঘুমিয়ে তোমার ভিডিও দেখছি, thank you so much আপু। তো এটার নেকলাইন আর সাইডের এই কাজগুলো আপা আপনাদের খুবই পছন্দ হবে। আর স্লিভটা খুবই সুন্দরভাবে দেওয়া। আমি একটু স্লিভের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাইতে পারতাম। আপু আমি তোমার কাছ থেকে ছয়টা ড্রেস নিয়েছি, অনেক ভালো, thank you আপু, thank you so much. একটু রিভিউ দেন তো আমাদের পেজ সম্পর্কে, একটু রিভিউ দেন। হ্যাঁ, ভালো মন্দ দুইটাই দেন, একটা ড্রেস বাদে যেটা নিয়ে মিস আন্ডারস্ট্যান্ড হয়েছে, একটু রিভিউ শেয়ার করেন। এটা গেল স্লিভের ডিজাইনটা, নতুন নতুন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আসছে আপা, টোটালি নতুন নতুন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর ভেতর দিয়ে আপা কাপড় দেওয়া, তো কোনো প্রকার ইচিং বা গরম লাগার চান্স নাই। এটা কটন, তো ব্রিদেবল একটা এয়ার পাস হবে ড্রেস দিয়ে। আর আমরা এখন থেকে একদম লাক্সারি ব্র্যান্ডগুলো, এটা আপা আনস্টিচটার প্রাইস এগারো হাজার টাকা। হ্যাঁ, Rang Rasiya যে ব্র্যান্ড, ওটা তো আপু আমরা আনস্টিচ নিয়ে দেন আমরা সুন্দর করে ক্যাটলগ দেখে বানিয়েছি, তাই না আপু? এটা অনেক বেশি সুন্দর। আমি জাস্ট একটু ধরে রাখি, ড্রেসের কাটিংটা দেখেন, একদম ইউনিক কাটে করা। কোমর থেকে মনে হচ্ছে না anarkoli, দেখে কিন্তু মনে হচ্ছে আপা এটা একটা টোটালি প্রপার anarkoli, বাট এটা কামিজ স্টাইলে করা, সাইডে স্লিট থাকবে, সুন্দর মতো ডিজাইনটা। আর মিডিলের বর্ডারের কাজের কোয়ালিটিটা আমার খুব ভালো লেগেছে। আর এটা গেল আপা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। আপা এটা যেহেতু লাইট কালার, সো ইনার আপনাদেরকে অবশ্যই পড়তে হবে। হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে যেহেতু আছে, বেজ হোয়াইট, তো অবশ্যই আপনাদেরকে ইনার পড়তে হবে। আমি সাইজগুলো বলে দিই, thirty eight, forty, forty two, forty four, forty six. এটা এটা হোলসেল প্রাইসে পাবেন। Thirty eight, forty, forty two, forty four, forty six এ যাবে বডি সাইজটা, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ আমরা করে থাকি। আর লেন্থ হবে আপা আমাদের ফর্টি সিক্স বা ফর্টি ফাইভ মতো, অ্যান্ড স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু, মানে টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে, সলিড কটনে করা। তো এটা গেল ড্রেসটা। এবার আমি প্যান্ট দেখে, যেহেতু ড্রেসে হিউজ পরিমাণে কাজ দেওয়া অ্যান্ড ড্রেসটা আপনার লেন্থ বাড়িয়ে করা, আমরা একদম নতুন একটা পাকিস্তানি কাট এসছে, ওই কাটে আমরা প্যান্ট দিয়ে দিয়েছি, একেবারে নতুনত্বতার সাথে একটা নতুন কাটে প্যান্ট এসছে। এটা আমরা জাস্ট নতুন কাটে, আপনারা একদম পাকিস্তানি যারা একটু ফিটিং প্যান্ট পরতে পছন্দ করেন, এটা তাদের জন্য ভালো হবে। ওকে বলেন ইয়ে করতে, শান্তি নাই। আচ্ছা, ও মোহাম্মদপুর থেকে আসলে বলেন নামাই দিয়ে আসুক, ঠিক আছে? বসেন দুইটা মিনিট একটু আরাম করে যান। Best collection from Rajshahi, thank you so much আপু। তো এটাও যাদের ভালো লাগবে, এটা আপা ফর্টিতে যাবে, এই লেন্থ হবে আমাদের ফর্টিতে। প্যান্টের কাটিংটা আমার খুব ভালো লেগেছে, অনেক লুজ প্যাটার্নে আমরা সেল করেছি, বাট এটা আপনারা খুব পছন্দ করবেন। আপু ফার্স্ট টাইম একটা ড্রেস নিয়েছি, আজকে হাতে পেয়েছি, অনেক সুন্দর মাশাআল্লাহ ড্রেসটা আপু, thank you so much. আপু আমি আটটা জামা নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো জামাগুলো, ওরে আল্লাহ, thank you so much. আমি এই দিনটার জন্য ওয়েট করছিলাম, এত এত মানুষ আমাকে নিয়ে ট্রোল করলো, যাই হোক, বাট আমি জানি আমার কাস্টমাররা সবসময় সঠিক সময়ে আমাকে সঠিক রিপ্লাইটা দিয়ে দিবে, তাই না? তো চলেন আমি স্টার্ট করবো। এটার ওড়নাটা খুব সুন্দর আপা, ওড়নার ডিজাইন প্যাটার্নটা খুবই পছন্দ করবেন। ওড়নার ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। ওড়নাটা পিওরে যাবে, যেটা আপু এটা কিন্তু ইম্পোর্টেড জর্জেট শিফনের মধ্যে, but highly high quality chiffon. এটা বাংলাদেশে পাওয়া যায় না, এটা ইম্পোর্ট করতে হয়। তো এটা আমরা মেকিং করেছি বিডিতে, বাট কাপড়টা কিন্তু এটা ইন্ডিয়া অথবা পাকিস্তান বা চায়না বিভিন্ন জায়গা থেকে আসে। ওড়নাটার ঘেরটা দেখেন, পিওর শিফন জর্জেটের মধ্যে। তো এটা এটা থেকে এটাকে দুবাই জর্জেটও বলে, বাট আমার জানা মতে জর্জেটের একটা ভার্সন। এটা খুবই প্রিমিয়াম, সফট, খসখসাটা না, অ্যান্ড ওড়নাটা সুন্দর করে মেকিং করে। তো পার্টি ওয়্যারের সাথে এই টাইপের আপনি এটা শোরুমে পাবেন, আগামীকালকে থেকে আমাদের শপে এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এইটার ডিজাইন প্যাটার্নটা আপু ওড়নাটা বেশ বড় করে দেওয়া, অ্যান্ড যেহেতু একদম সেম টু সেম ব্র্যান্ডের অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করা, পছন্দ করবেন আপনারা। আর এইটার ভেতরেও গেল আপা সুন্দর করে, কি বলেন তো, একদম ছোট ছোট করে সিকোয়েন্স ওয়ার্ক দেওয়ার, ডিজাইন প্যাটার্নটা মাশাআল্লাহ বলবেন। তো এইটার আমরা অনেকগুলো সাইজ আপনাদেরকে দিচ্ছি এর মধ্যে। আচ্ছা ব্ল্যাকটা দেখাও আপু, দেখাবো আপু, চ্যানেল থেকে জয়েন হলাম। এন্ড এইটা আপা আমাদের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এন্ড জাস্ট নামমাত্র প্রাইসে পাবেন। এগুলো আসলে সেল করতে ইচ্ছা করে না, এত কষ্ট করে এনে জিরো প্রফিট, ঠিক আছে। তো এইটা যাবে আপা দু হাজার সাতশো টাকা অনলি। এটার প্রাইসটা যাবে অনলি অনলি দু হাজার সাতশো টাকা। যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস যাবে দু হাজার সাতশো টাকা। আপু অলরেডি দশটা ড্রেস নিয়েছি আপনার থেকে, কোয়ালিটি খুব ভালো, thank you so much আপু। আপু তোমার গলার আছে, এটা অনেকবার বলে দিয়েছি আপু। অ্যাক্টিভ মেম্বার একটু জানিয়ে দেন কারা কারা অ্যাক্টিভ মেম্বারে আছেন। তো এটার প্রাইস যাবে দু হাজার সাতশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আপু আমি অ্যাক্টিভ মেম্বার, আমি জানি আপু। আচ্ছা আপু সিলেটে শোরুম দেন ইনশাল্লাহ, দোয়া করেন যেন বাংলাদেশের সব জায়গাতে দিতে পারি। তো এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। তো কি ব্যাপার লাইভের সময় কই থাকেন? এখন আমি আরেকটা ড্রেস দেখাবো। আমি যতগুলো জামা নিয়েছি, আচ্ছা কথার কাজে মিল পেয়েছি আলহামদুলিল্লাহ, thank you so much আপু। তো আমরা এবার দেখাবো আরেকটা ড্রেস, এটার জন্য সবাই ওয়েট করছিলেন। এটা আমি খুব বেশি একটা দিতে পারবো না, আমি আগেই বলে দিচ্ছি, it's a very limited quantity, restock হয়েছে, জাস্ট নামমাত্র কয়েকটা কোয়ান্টিটির প্রোডাক্ট আমি দিতে পারবো। আপু তোমার কি আপু অর্ডার প্লেস করেছি পার্পেল ড্রেসের জন্য, বাট কেউ রিপ্লাই দিচ্ছে না। দিবে আপু, দিবে, একটু ধৈর্য ধরেন, সবাই রিপ্লাই করবে। রিপ্লাই করার জন্যই রাতে সবাই অফিস করছে, ইনশাল্লাহ ভেরি সুন রিপ্লাই পেয়ে যাবেন। সো এতগুলো ধরতে গেলে খুব লেট হয়ে যাবে। আমার তো মাথা পুরাই ফেলছে।
ফাইনালি আপু এটা রিস্টক হয়ে গেছে। হ্যাঁ, সো দেখেন ডিজাইন প্যাটার্নটা দেখেন, এটা কিন্তু আপা খুব অল্প কোয়ান্টিটি পাবেন। আমার মনে হয় রাতের মধ্যে যারা অর্ডার করবেন কেবলমাত্র তারা এটা পাবেন। আপু আমি চব্বিশটা ড্রেস নিয়েছি আপনার থেকে, সবগুলো খুব সুন্দর। Thank you so much আপু। আস্থার page aster lifestyle, thank you so much আপু। আপু প্রাইস বলে দিয়েছে আগেরটার, ওটা মনে হয় দু হাজার সাতশো টাকা ছিল, অ্যান্ড এটার প্রাইসটা কত ছিল একটু জানান তো আমাকে। সো এটা অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্নটা, এটা খুব অল্প, এটা জাস্ট অংশগ্রহণ করলাম যে আছে, জাস্ট আপনাদেরকে আপডেট জানালাম। এটা আমাদের বাল্কে কোয়ান্টিটিতে নাই, আসে নাই। সো তো চলেন আমরা এটা দিয়ে, এবারকার ওড়নাটা খুব ভালো এসছে, একই রকম জিনিস। হ্যাঁ, সো এটা হচ্ছে টোটালটা ডিফারেন্ট ভাবে করা। এটা তো আপু আমাদের নাম্বার ওয়ান কোম্পানি ড্রেস, তো এটা নিয়ে আসলে কোনো কিছুই চেঞ্জ হয় নাই, আগের যা ছিল সেম ভাবে এসেছে, কোনোটার সাথে কোনোটার পরিবর্তন ঘটে নাই। এটা কাফতান কাটে করা, স্লিভ থেকে স্টার্ট করে খুব স্কোয়ার শেপ দিয়ে কাটিংটা দেওয়া আছে। হ্যাঁ মাশাআল্লাহ, thank you so much আপু। তো চলেন আমরা স্টার্ট করব। আপু আমি তো দশটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনি লাইভে যা বলেন বাস্তবে মিল থাকে, আমার ড্রেস দেখে সবাই অনেক আহ পছন্দ করে। আরে মনিকা মোর্শেদ আপু, আফটার সো লং, কোথায় থাকেন আপনারা বলেন তো, কোথায় থাকেন আপনারা বলেন আমাকে একটু বলেন। আপনারা আপনারা অ্যাক্টিভ থাকেন না বলেই তো আমার জীবনে এত কষ্ট। আপনারা আপনারা কেন অ্যাক্টিভ থাকেন না, কেন আপনারা অ্যাক্টিভ থাকেন না? সেটা আমাদের সলিড ভয়েল কটনের মধ্যে থাকবে, মানে এথনিকের যে মেটেরিয়ালটা আপা মিক্সড কটন, যেটা খুবই হাই কোয়ালিটি, ইচিং বা ইরিটেশন কোনোটাই হবে না। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো এটা গেল আমাদের নেক লাইনে ডিজাইনটা এথনিকের খুবই হিট করে এটা। অ্যান্ড এমব্রয়ডারির কোয়ালিটি গুলো জাস্ট দেখেন, এখানে কিন্তু এথনিকের বাটন থেকে স্টার্ট করে সবই দেওয়া আছে। সাইড দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, আর এটা কাটিংটাই আলাদা আপা। হ্যাঁ, এখান থেকে যে জয়েন্ট করা, মানে এটার অনেক সময় না স্লিভের এই জায়গা থেকে কাট পড়ে না, এটার হাতাটা স্টার্ট হয়েছে স্কোয়ার শেপ দিয়ে করা, এটা খুবই সুন্দর। এটার আগের যে প্রাইস ছিল ওই প্রাইসে আমরা দিচ্ছি দু হাজার সাতশো টাকা পড়বে আপু এটার। আজকে দুইটা ড্রেসে কেমন ভাবে যেন সাতাশশো টাকা রেঞ্জে চলে গিয়েছে, তাই না? সো এইটাও যাদের ভালো লাগবে, it's a very premium one, premium segment. আচ্ছা আপু আপনার আরে আল্লাহ, এই মালার পরে আসবো না। তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এবার সাইডে ডিজাইনটা দেখাই। কাটিং প্যাটার্ন, স্লিটের অংশটা, এগুলা কিন্তু প্রত্যেকটা আপা আলাদাভাবে এমব্রয়ডারি কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা দিয়ে করা। দামান পার্ট সাইডের অংশ, আউটার লাইনটা খুবই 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 পছন্দ করবেন আপনারা। It's a very different one, খুবই পছন্দ করবেন। আপু আজ ইনশাল্লাহ ড্রেস অর্ডার করবো। আপু আজকের কালেকশন গুলো এত বেশি সুন্দর হবে আজকে। আপু শোরুম অ্যাড্রেস ধানমন্ডি মেন ছ নম্বর রোড, আমাদের পেজে গিয়েই পাবেন। শোরুম অ্যাড্রেসের জন্য এখানে কমেন্ট করার দরকারই নাই, পেজে গেলে শোরুমের অ্যাড্রেস পেয়ে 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 যাবেন, ঠিক আছে? এটা গেল আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা, প্রিন্টটা খুবই সুন্দর, দুই শোল্ডার কাট থেকে কাটিং প্যাটার্ন করা আছে। তারপর এটার প্রাইসটা যাবে, আচ্ছা সাইজগুলো বলে দিই আপনি, এটা লুজ প্যাটার্নে যাবে। সবার প্রথমে বলি, এটার কাটিং প্যাটার্নটাই হলো লুজ প্যাটার্নে যাবে। এটা কিন্তু এরকম ফিটিং করলে ভালো লাগবে না, হ্যাঁ। Thirty eight, forty, forty two, forty four, forty six, তো এটা লুজ প্যাটার্নে যাবে, স্কোয়ার কাপ্তান কাটে করা গলাটা, হ্যাঁ। পুরোটা এখানে এমব্রয়ডারি প্যানেল বসানো, একটা ফ্লেক্সিবল কটন মিক্সড কটনে আছে। লেন্থ থাকবে থার্টি সেভেন প্লাসে থার্টি এইট মতো বা থার্টি সেভেন। স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু প্লাসে থাকবে স্লিভ লেন্থ, হ্যাঁ টোয়েন্টি টু প্লাসে থাকবে স্লিভ লেন্থ। অ্যান্ড ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকম সুন্দর, বিশেষ করে এটার ইয়েটা আপা কি বলে, এটা ব্যাক পার্টের design, thirty eight, forty, forty two, forty four, forty six. আর এটা এটা স্কোয়ার শেপে কাটিংটা করে, এটার কোনো শেপ থাকবে না, এরকম স্কোয়ার এথনিক যা যেভাবে করেছে ওভাবে আমরা দিয়ে দিলাম। অ্যান্ড এটা আপা এটা ব্রিদেবল, মানে কি বলবো, একটা এয়ার পাস করবে, সেমি ফার্সি কাটে করা, প্রপার না বাট হালকা লাইটার সেমি ফার্সি কাটে করা, এই যে এই এই শেপটা প্যান্টের স্কোয়ার শেপিং এ করা। অ্যান্ড লেন্থ হবে ফর্টি মতো, প্যান্টের লেন্থ হবে ফর্টি মতো। প্যান্টে এরকম ভাবে আপা কাজ দেওয়া থাকবে। অ্যান্ড ভেতরের দিকটা দেখেন যে সেলাইয়ের মান আর ওভারলকের কোয়ালিটি গুলো একটু দেখে নিন, হ্যাঁ। সো এইটা গেল ড্রেসটা, এটাই দেখাবে লাইফে, তারপর নতুন ভাবে শুরু করবো। আপু gown কি আসবে? আপু আজকেই আসবে, আজকেই নতুন gown দিয়ে দিব, আজকেই আসবে। তো এটা গেল নামাজি ওড়না, হ্যাঁ কেমন এটা আপু ওড়নাটা খুব দামি পাবেন। আমি এবারকার ওড়নাটা আমার বেশি ভালো লেগেছে, ওড়নার মেটেরিয়ালটা এরকমই যাবে কোঠার মধ্যে। আমি জাস্ট আপডেট দেখালাম যে এটা রিস্টক হয়ে গিয়েছে, তো এটা নিয়ে না এটাও যাবে দু হাজার সাতশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আমি মুভ করবো একটু পরে আরেকটা হিট কোড নিয়ে। আজকে অনেকগুলো হিট কোড আসছে, কোনটা রেখে কোনটাকে বাদ দিব জানি না। আজকে অনেকগুলো হিট কোড এসছে, তো চলেন আমরা হিট কোডের লাইভ গুলো দিয়ে স্টার্ট করি। এটা খুবই সুন্দর, সেটাও যাদের ভালো লাগবে আমি একটু ব্যাক পার্ট দেখাই দিই। ইনার টিনার কিছু লাগবে না আপা, যেই পড়বে তাকেই দেখতে খুব সুন্দর দেখাবে, কেমন? সো আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থাকেন। আল্লাহ হাফিজ। এটার পরের লাইভে যা ধামাকা থাকবে, থার্সডে নাইট ধামাকা। সো চলে আসেন। আজকে তোমার শোরুমে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে, মেয়েগুলো খুব আন্তরিক। একটা ড্রেস কিনেছি এবং মাগরিবের নামাজ পড়তে পেরেছি ওখানে, আলহামদুলিল্লাহ। ও আপু, thank you so much আপু। আরো যদি কিছু লাগে অবশ্যই বলবেন, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের সেবায় নিয়োজিত। শুধু সেলটাই তো ইম্পর্টেন্ট না, আপনাদের যেন ভালো সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ। দোয়া করবেন আপু, খুবই ভালো লাগলো জেনে। যারা শোরুমে এটা কালকে পাবেন, এটাকে আজকে দিয়েছে শোরুমের কোয়ান্টিটি, সো একটু ইয়ে করে দিন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে আপু। নেক্সট লাইভে খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, মানে যারা কখনো মানে চিন্তা করে নাই যে এই টাইপের ড্রেস অনলাইনে আসবে, জ্যাসমিন একটা হিট কোড দেখাবো আমাদের নিজস্ব ফ্যাক্টরির, আমার কারখানার। মানে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন পরের লাইভ ভিডিওটা দেখে। তো চলেন আপা, আমরা পরের লাইভ স্টার্ট করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।